দীর্ঘদিন পর সিউড়িতে আগমন হতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগামী ১৭ তারিখ তিনি বিকেল নাগাদ নামবেন বোলপুরে এবং তারপরে ১৮ তারিখ সিউড়ির চাঁদমারি মাঠে একটি সরকারি সুবিধা প্রকল্পের অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানের পরে তিনি আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন বলেই জানা যাচ্ছে প্রশাসনিক সূত্রে। যদিও দীর্ঘদিন পর সিউড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন হলেও মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বিষয়টিকে আলাদাভাবে দেখতে নারাজ। তার দাবি, বোলপুর সিউড়ি বলে আলাদা কিছু নয়, তিনি যে জায়গায় পছন্দ হয় সেখানেই আসেন। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফরের পরিপ্রেক্ষিতে কোনো দলীয় কর্মসূচি রয়েছে কিনা সে সম্পর্কে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানিয়েছেন, আমরা সবাই তৈরি, তিনি ডাকলেই আমরা দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করব। প্রসঙ্গত, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর সরকারি প্রকল্পের সুবিধা প্রদান অনুষ্ঠানকে ঘিরে সিউড়ি চাঁদমারি মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে হেলিপ্যাড সহ অন্যান্য সমস্ত রকম ব্যবস্থা করার কাজ চলছে। তিনি বোলপুর থেকে হেলিকপ্টারে সিউড়ি আসবেন বলে জানা গিয়েছে।
দেখুন, এখানে সিউড়ি, বোলপুর, রামপুরহাট বলে কিছু নেই। সভা উনি করেন, উনি ভেন্যু বাছেন, উনি ঠিক করেন কোথায় করবেন, তাই সিউড়িতে ঠিক করেছেন। সিউড়ি আমরা সবাই চেষ্টা করছি যাতে সাকসেস মিটিংটা, সভাটা সাকসেস।
এখনো পর্যন্ত কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি কালকে আসছেন উনি, রাত হয়ে যাবে ঢুকতে, পরশু দিন এখানে সভা করে উনি বেরিয়ে যাবেন।
কি কি পরিষেবা প্রদান হবে?
দেখুন, সেটা উনি যা দেন সবগুলোই হবে। আমাদের দেউচা পাচামি চাকরি থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, সবই কিছুই এখানে পরিষেবা দেওয়া হবে।
দলীয় কোনো বৈঠক হবে?
সেটা বললাম তো, হতেও পারে, হলে আমরা সবাই আছি, উনি ডেকে নিলে আমরা যাব, কথা বলবো।